নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। সিংহ রাশির মানুষেরা বলছে যে দাদা আমরা অনেক সমস্যার মধ্যে থেকে চলছি, কবে থেকে এই দিন ঘুরবে, কবে থেকে এই দিন ঘুরবে, কবে থেকে একটু ভালো দিনে পাবে, কবে থেকে এই সিংহ রাশির মানুষেরা একটু হাসি মুখে কাটাতে পারবে, সেই ডেট, সেই ট্রানজিট, সেই দিনকে নিয়ে আমরা কথা বলবো। আপনি যদি সিংহ রাশির মানুষ হন আর আপনারও মনের প্রশ্ন যদি এটাই হয় যে কবে থেকে এই দিন ঘুরবে, তো অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। আশা করছি অনুষ্ঠানটিকে দেখলে পারে আপনার মনের অনেকগুলো প্রশ্নের অ্যান্সার তো আপনি পেয়ে যাবেনই এবং আপনার ভালোও লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সর্বদা জ্যোতিষকে লজিকের সাথে তুলে ধরার চেষ্টা করি। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি এবং সিংহ রাশির মানুষরা কিন্তু জীবনে অনেক সফল হতে চায়। কিন্তু 2024কে যদি আমরা ভালো করে স্ক্যান করি, 2024কে যদি আমরা ভালো করে দেখি, সিংহ রাশির মানুষরা অনেক কাজ করতে করতে আটকে গেছিল। সিংহ রাশির মানুষরা কিন্তু 2024-এ কিছু শারীরিক সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে কিছু বিবাহিত জীবনকে কেন্দ্র করেও সমস্যার মধ্যে ভুগেছিল। সিংহ রাশির যারা মানুষ বা সিংহ লগ্নেরও, এরা কিন্তু 2024 সালে এদের কোনো কারণে বেশ কিছু অর্থ খরচা হয়ে গেছিল। সিংহ রাশির মানুষরা কর্মস্থলে মানে কর্মের জায়গায় এরা কিন্তু বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হয়েছে। অনেক সিংহ রাশির মানুষরা বিবাহ করতে করতে আটকে গেছে। এবার সিংহ রাশির মানুষরা বলছে, দাদা এই দিন কবে ঘুরবে, কবে একটু ভালো দিন পাবো? ভালো দিনের আশা তো সবাই করে, সিংহ রাশির মানুষরাও বলছে। তাহলে সিংহ রাশির মানুষরা কি সত্যিই সিংহ রাশির মানুষদের দিন ঘুরবে? সত্যি কি সিংহ রাশির মানুষরা একটি ভালো দিন পাবে 2025-এ? আমার যেটা অঙ্ক বলছে সেটা কিন্তু মধ্যম আকারের দিন পাবে, অর্থাৎ খুব ভালো নয়, খুব খারাপ নয়। তাহলে খুব ভালো নয় কেন? কারণ হচ্ছে সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হচ্ছে। সিংহ রাশির অষ্টম স্থানের মধ্যে শনি গিয়ে বিভিন্ন রকমভাবে সিংহ রাশিকে ড্যামেজ করার চেষ্টা করবে। এতে কিন্তু সিংহ রাশির মানসিক টেনশন বৃদ্ধি পাবে। কোথাও কোথাও সিংহ রাশির মা যারা, তাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করবে। সিংহ রাশির কিছু পারিবারিক প্রবলেম তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষদের মধ্যে একটা ডিপ্রেশন ক্রিয়েট করবে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাবে সিংহ রাশি যদি কোনো ছেলে বা মেয়ে সিংহ রাশির কিন্তু সে প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছে, সেই প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু সতর্ক থাকা অবশ্যই জরুরি এই শনির ঢাইয়াতে। তাহলে ভালো কি হবে? ভালো হবে বৃহস্পতির ট্রানজিট।
বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশির মধ্যে বক্রী অবস্থায় রয়েছে। 4 ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি কিন্তু দেখা যাচ্ছে মার্গী হয়ে যাবে। 14ই মে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে প্রবেশ করবে। মিথুন রাশির মধ্যে যেই বৃহস্পতি প্রবেশ করবে, অটোমেটিক্যালি বৃহস্পতি কিন্তু মিথুন রাশি থেকে সিংহ রাশির তৃতীয় স্থানকে দেখবে এবং আর একটা কোথায় দেখবে? তৃতীয়, আর একটা হচ্ছে সিংহ রাশির সপ্তম স্থানকে দেখবে। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু 2025-এ সিংহ রাশির নতুন বিবাহ যোগ তৈরি হবে। যারা সিংহ রাশির মানুষ এবং ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে উন্নতি বৃদ্ধি পাবে, অনেক ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি পাবে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির মানুষরা কিন্তু 2025 সালে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ ছাপ ফেলতে পারবে, অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের প্রমোশন এগুলোকে ক্রিয়েট হবে আস্তে আস্তে করে। এবং সিংহ রাশির 2025 সাল স্পিরিচুয়ালিটিও অনেক বৃদ্ধি পাবে। কিন্তু এখন যেটা হচ্ছে কথা, সিংহ রাশির ঠিক দ্বাদশ স্থানের মধ্যে রয়েছে মঙ্গল এই মুহূর্তে। 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি অবধি মঙ্গল কিন্তু বক্রি হয়ে থাকবে। তবে এই সময়টা কিন্তু একটু সিংহ রাশির ক্ষেত্রে প্রবলেমেটিক, অর্থাৎ এই সময়টা কিন্তু সিংহ রাশির মানুষদের বাবা, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই সময়টা কিন্তু পিতার মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। এই সময়টা কিন্তু হঠাৎ কিছু উল্টোপাল্টাভাবে খরচা হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনি সন্তানকে নিয়ে টেনশনের মধ্যে পড়তে পারেন, একটু সাবধানভাবে চলতে হবে। যখনই আমরা যেটা বললাম বৃহস্পতি মিথুনে চলে আসবে, সেই ডেটটা বললাম 14ই মে, 14ই মে থেকে বৃহস্পতি মিথুনে চলে আসবে, তখন থেকে কিন্তু 2025টা প্রায় পুরো সিংহ রাশির জন্য একটা ভালো সময় তৈরি হয়ে যাবে এবং সিংহ রাশির বহু কাজ হতে থাকবে। তাহলে যে প্রশ্ন করছেন যে দিনটা কবে ঘুরবে, তাহলে দিনটা ঘুরবে কিন্তু আসলে দিন ঘুরবে মে মাস থেকে। তাহলে এর আগে কি হবে? হ্যাঁ, এর আগেও আপনি ফল পাবেন। তো সেক্ষেত্রে আমরা ছোট ছোট ট্রানজিটগুলোকে দেখব, যে রবির ট্রানজিট, শুক্রের ট্রানজিট, বুধের ট্রানজিট, এই ছোট ছোট ট্রানজিটগুলো আপনাকে ফল দেবে এবং আপনাকে হয়তো সেই তুফান লাভ দেবে না, কিন্তু মোটামুটিভাবে কিন্তু কিছু না কিছু দিয়ে যাবে।
তাহলে মূল আপনার যে দিন ঘুরছে এইটা কিন্তু মে মাস থেকে। তাহলে তার মধ্যে আমি কি করব? তার মধ্যে আপনাকে সূর্যকে অর্ঘ্য দিতে হবে। মানে আপনি যদি এই দিনকে হাঁটাতে যান নিজের জীবন থেকে, তাহলে সূর্যকে প্রত্যেক দিন অর্ঘ্য দিন, জল দিন আর কি। সূর্যের জপ করার চেষ্টা করুন, যদি পারেন নিজের হাতের মধ্যে একটি বিল্ল মূল ধারণ করার চেষ্টা করুন। সর্বদা যদি পারেন তামার পাত্রে জল খাওয়ার চেষ্টা করুন, অথবা রাত্রিবেলা তামার ঘটির মধ্যে জল ভিজিয়ে দিন বা গ্লাসের মধ্যে, সকালবেলা সেই জলটাকে খেয়ে নিন। আর যদি আপনার পয়সা থাকে তাহলে একটি চুনি পড়ুন। এই ছোট ছোট প্রতিকার করে আপনি কিন্তু দিনকে ঘোরাতে পারেন। তাহলে আপনার যদি পয়সা না থাকে তাহলে আপনাকে সূর্যকে জল দিতে হবে, জল চড়াতে হবে, জপ করতে হবে, অথবা আপনাকে তামার ঘটির মধ্যে জল খেতে হবে, আপনাকে বিল্লমূল হাতে ধারণ করতে হবে। আপনার যদি পয়সা থাকে তাহলে আপনি কবচ করুন বা আপনি রত্ন পড়ুন। এইভাবে দিন ঘুরিয়ে ফেলতে পারবেন। তবে কিন্তু দিন ঘোরা যে মানে আপনি যেটাকে ঘোরা বলছেন, মানে মনে করছেন, সেই ঘোড়া কিন্তু মে মাস থেকে আসছে, অর্থাৎ খুব ভালো সময়। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।